আমার প্রিয় দিদি বোন এবং দিদি ভাইদের এবং আপুদের যারা আমার ভ্লগটা দেখছো তাদের প্রত্যেককেই রমজানের অনেক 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 শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ 11 মাসের অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা কিন্তু রমজান মাসের শুরুতে চলে এসেছি। তো আজকের ব্লগটা স্টার্ট করেছি রমজানের ঠিক আগের দিনকে, অর্থাৎ শনিবার ঠিক রাত্রি 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। অর্থাৎ ভোরে সেহরিতে কী খাবো সেই প্রিপারেশন নিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি প্রত্যেকটা ব্লগের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার হাজব্যান্ড যেহেতু সকালবেলায় কাজে বেরিয়ে যান আর রাত্রে ঠিক 11:30 থেকে 11:45 নাগাদ বাড়িতে আসেন, সেই জন্য এ কদিনের মধ্যে অর্থাৎ বুধবার না হলে তো উনি ছুটি পাবেন না, সেই জন্য গরুর মাংস কেনার মতো সুযোগ পাইনি। তো সেই জন্য ভোরের বেলা খাবার মতো তেমন কিছুই ছিল না, যে তরকারিটুকু হয়েছে সেটা দিয়ে আমি মানে ভোরের বেলা কি বলতো সেহেরিতে আমি তরি তরকারি একদমই খেতে পারি না। আমার কাছে মনে হয় সেহেরিতে যদি এক গালো ভাত খেয়ে থাকি সেটা কোনো রকমের কোনো ভাজি দিয়ে হলে ভালো হয়। কেন জানি না সেহেরি এমনিতেই আমার কোনো রকম কোনো কিছু খেতে ইচ্ছে করে না ব্রাশ করার পরে। হ্যাঁ, তারপরেও কি বলতো খেতে তো হবে, যেহেতু সারাটা দিনের আর কি ধকল একটা শরীরের মধ্যে রয়েছে, সেই জন্য আর কি একটুখানি আলু ভাজা করে নিচ্ছি, কারণ উনি ছুটি পেলে বলেছেন গরুর মাংস এনে দেবেন। আমার সবথেকে প্রিয় খাবার সেহেরিতে হচ্ছে আর কি শুকনো শুকনো ভাতের সঙ্গে কাবাব। আমি কিন্তু কাবাব দিয়েই ভোরের বেলা সেহরি খেতে ভীষণ পছন্দ করি, তবে উনি যেহেতু সুযোগটা পাননি সেই জন্য আর কি আমি এখানে আলু ভাজা করে নিচ্ছি, আর একটু বেশি করেই করছি, রাত্রেবেলাও আমরা খাবো সেই জন্য। আর সেই সাথে এখন তো মেয়েকে আর পাউডার দুধটা দিচ্ছি না, ওকে এই 2 বছর পড়া মানে কমপ্লিট হওয়ার পর থেকে ওকে আমি গরুর দুধটাই খাওয়াচ্ছি। আর ও তো শুধুমাত্র রাত্রেবেলাটাই খায়, সারাদিন তো দুধ খায় না। সারাদিনটা কি বলতো আমরা যা খাই সেরকমভাবেই ওকে খাওয়ানো অভ্যস্ত করিয়েছি, তো সেই জন্য কোনো রকম কোনো সমস্যা হয় না। ও আমার সঙ্গে ভাত তরকারি যা রেগুলার বাড়িতে রান্না হয় সেগুলোই মোটামুটি ও খেয়ে নেয় আর কি। আর রাত্রেবেলায় দুধটা ওকে দিয়ে থাকি, তো সেই গরুর দুধটাই ফুটিয়ে নিলাম, ফুটিয়ে ঠান্ডা করে রাখবো, যখন ও খাবে তখন গরম করে দেবো। ও বোতলে করেই খায়, এমনি গ্লাসে করে আবার খায় না, বোতলে করেই খায়, কোনো সমস্যা নেই সেই জন্য। তো এখানে কিন্তু আমি বলতে পারো যে রাত্রিবেলায় সেহরির আয়োজন করে আমি সেহরি কমপ্লিট করে ফেলেছি। আসলে ভোরের বেলা আমি কিন্তু ঘরেতেই যেহেতু আমাদের খাওয়া দাওয়া, তো ঘরের মধ্যেই যে আমি কোনো রকম কোনো লাইট জ্বালিয়ে ভিডিও শ্যুট করব সেই সুযোগটা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। কালকে আমার সাথে মেয়েও ভোরবেলা মানে উঠে যাচ্ছিল, তাই আমি আর লাইটই জ্বালাতে পারিনি, সেই জন্য আমি খাওয়া দাওয়ার ভিডিও কোনো রকমের কোনো শ্যুটও করতে পারিনি আর নামাজও শ্যুট করতে পারিনি। তো এখানে কিন্তু আমি চলে এসেছি রমজানের প্রথম দিনকে। এখন কিন্তু ঘড়িতে 11টার মতো বাজে, রান্নাবান্না যেহেতু নেই, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন, সেই জন্য আমি এখন বসেছি একটা কাজ নিয়ে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার হাজব্যান্ডের একটা পাঞ্জাবি ছিল, শেরওয়ানি টাইপসের পাঞ্জাবি, যেটা কিন্তু উনি আর পরেন না, বেশ অনেক বছর হয়ে গেছে। আমি আসা থেকেই দেখছি, 5 বছর হয়ে গেল আমাদের বিয়ের, তো উনি কিন্তু এটা পরছে না, সেই জন্য ভাবলাম যে এটা কেটে মেয়েকে একটা চুড়িদার করে দেওয়া যাক, ভীষণ ভালো লাগবে দেখতে। হ্যাঁ, এই যে সামনের অংশটুকু আছে সেটা দিয়ে আমি ওর গায়ের বানিয়ে দেব, আর পেছনের যে অংশটুকু আছে সেটা দিয়ে একটা পায়ের করে দেব, মানে যে সালোয়ার কামিজ যেরকম হয় সেরকম টাইপসের। তো সেই জন্য আমি ওর একটা রেগুলার বেসিসের পরার যে জামা ও রেগুলার বাড়িতে পরে থাকে সেই মাপ অনুযায়ী একটু সাইজে বড় করে আমি এটা করছি, মানে খুব বেশিও বড় করবো না, যেহেতু ইদানিং এই কয়েকটা দিনই পরিয়ে দেবো, রোজার মাসে পরিয়ে দেবো, সেই জন্য আমি মাপ করে এখানে কাটতে বসেছি। আর আমার হাতে কিন্তু অনেকগুলোই সালোয়ার কামিজের অর্ডার আছে, আমি করতেই পারছি না, সময়ই হয়ে উঠছে না। দেখি রোজ রমজান মাসেরই টুকটুক করে করতে থাকবো আর কি। দিনের বেলার দিকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা থাকবে না, সেই জন্য দিনের বেলা করেই একটা একটা করে করতে থাকবো। আর নিজেরও আছে, তো ওগুলো হবে। তো আপাতত এই মেয়ের সালোয়ারটা নিয়েই বসলাম, তো সেলাই করার পর পরিয়েও তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুপুরবেলা রান্নাবান্না করিনি, মেয়ের জন্য একটুখানি খিচুড়ি করে দিয়েছিলাম। তো মেয়েকে তো খাওয়াতে হবে, আমরা হয়তো রোজা করে আছি, বাট মেয়ে তো আর রোজা করেনি, তো ওকে খিচুড়ি করে দিয়েছিলাম। তারপর আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পর নামাজ শেষ করে আমি মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলাম বেশ কিছুক্ষণ, মানে কিছু সময় পর্যন্ত, এই দুটো আড়াইটা থেকে আর ওই যে আর 4টে পর্যন্ত, আসরের ওয়াক্ত পর্যন্ত কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছিলাম। কারণ রাত্রেবেলা তেমন একটা তো ঘুমটা হচ্ছে না, এক তো অনেক রাত করে আমাদের শোয়া, 1টা 2টো 1:30 এরকম বেজে যায়। তারপর ভোরবেলা ওঠা, আবার সকালবেলা হাজব্যান্ড কাজে যায়, সেই সূত্রে উঠে ওনার জামা কাপড় ঠিকঠাক করে দেওয়া, তো সেই জন্যই তেমন একটা রাতে ঘুম হয় না বলে আমি কিন্তু জোহরের নামাজ যখন আমি পড়তে বসি তারপরেই না আমার ভীষণ ঘুম পায়। তো সেই সময়টা মেয়েও যেহেতু ওই সময়টা ঘুমায়, তাই আমারও খুব সুবিধেই হয়েছে, দুজনে মা এবং মেয়ে একসাথে ঘুমিয়ে নিই। তো মেয়ে এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। তো আমি উঠে আসরের নামাজটা আগে কমপ্লিট করেছি, করার পর ছাদের মধ্যে যা যা জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর তারপর চলে এসেছি একেবারে এখানে ইফতারের আয়োজন করতে। তো ইফতারের আয়োজন বলতে তেমন কিছুই করতে পারিনি, তবে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক যে এতটুকু আমাকে ইফতারের আয়োজন করিয়ে দিয়েছেন সেটার জন্য আল্লাহ পাককে লাখো কোটি শুকরিয়া আদা জানাই। কারণ কিছু সংখ্যক মানুষ এমনও আছেন যাদের এতটুকুও কিন্তু আর কি ইফতারের আয়োজনে থাকে না বা হয় না বা হয়ে ওঠে না। তো সেই হিসাবে দেখতে গেলে বা সেই ভাবনা চিন্তাগুলো করলে বা সেগুলো যদি বসে একটু চিন্তা ভাবনা করি যে পৃথিবীতে এমনও কিছু সংখ্যক মানুষ আছে রোজা করার পরও ইফতারে তেমন একটা কিছু খেতেই পারে না, তো সেগুলো যদি আমরা চিন্তা ভাবনা করে দেখি তাহলে কিন্তু আল্লাহ পাককে অনেক বেশি শুকরিয়া আদা জানাতে পারবো যে যতটুকু আল্লাহ পাক আমাদের দিয়েছে, আমাদের রিজিকে রেখেছে, ততটুকুই কিন্তু আমরা পাবো, তার থেকে বেশিও কিছুই পাবো না। তো সবথেকে মেন কথা হচ্ছে হাজবেন্ড বাড়িতে ছিলেন নেই, তো ইফতারের আয়োজনটা কিভাবে হবে, আর ফল যেহেতু ফ্রিজে আমি রাখা পছন্দ করি না সেই জন্য তো এই ফলগুলো কিন্তু আমি একজনকে দিয়েই আনিয়েছি। তো আর কি আমার হাতে একদমই টাকা ছিল না, খুব অল্প স্বল্প টাকা ছিল বলে আমি দুই রকমই আনিয়েছি। তো এখানে শুধুমাত্র কলা এবং তরমুজটা আনিয়েছি, আর শসাটা কালকেরে যখন আমি স্কুলে ভাত আনতে গিয়েছিলাম শনিবার দিনকে, তখনই আমি নিয়ে চলে এসেছিলাম, কারণ আমি জানতাম রোজাটা তো রবিবার পড়েছে, তো আমি ভাত আনতে যাব না, তাই আমি শনিবার দিনকে শসা এবং লেবুটা আনিয়ে নিয়েছিলাম, কারণ আমি জানতাম অন্তত কিছুও যদি না থাকে, হ্যাঁ অ্যাটলিস্ট শসা, খেজুর, আর খেজুরটা তো আগেই কিনে নিয়েছিলাম, আর লেবুর একটু যদি শরবত করতে পারি তাতেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে, সেই জন্য। তো এখানে ফলগুলো সব কেটে নিচ্ছি। তো এখানে শসাটা কেটে নেব। আর সবথেকে খারাপ লাগলো যে শসাটা কাটলাম, তাও আবার শসাটা খারাপ বেরিয়েছে, মানে পুরোটা খারাপ হয়নি, কিছুটা অংশ আর কি খারাপ বেরিয়েছে, মানে কি আর করা যাবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু ঝট করে ইফতারের আয়োজনটা করে নিলাম। তো সারাটা দিনের সবথেকে আগ্রহজনক এবং সবথেকে ভালো লাগার কাজ হচ্ছে ইফতারের আয়োজন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে নর্মাল সময়ে বা এমনি যখন রোজার মাস থাকে না তখন কিন্তু এরকম ফল পাকড় কাটাকুটি করলে বা ফল পাকড় খাবার প্রতি তেমন একটা ইচ্ছা আগ্রহটা থাকে না, কিন্তু রোজার মাসে এই যে ফল পাকড়ের মানে অন্যরকম একটা আর কি মনের মধ্যে প্রশান্তি কাজ করে এই ফল পাকড় বা বিশেষ করে ছোলা, খেজুর এই সমস্ত জিনিস যখন তোমরা নর্মাল দিনে খাবে তখন কিন্তু তেমন একটা টেস্ট, সবথেকে বড় কথা টেস্ট লাগে না। যেরকম আমি ধরো এই রোজার মাসে সারাটা দিন রোজা করার পর এই ফল পাকড়ের প্রতি এখন যেমন একটা আগ্রহ বা টেস্ট বা ভালো লাগা কাজ করে, নর্মাল দিনে কিন্তু তেমন একটা কাজ করে না। হ্যাঁ, তো এখানে কিন্তু আমার আজকের এই ইফতারির আয়োজনেতে ছিল, আমি তো যেহেতু একাই করব, তো এখানে ছিল ছোলা এবং হচ্ছে গিয়ে আদা, সেটা তো থাকবেই, এবং খেজুরটা তো মাস্ট, আর সেই সঙ্গে ছিল কলা, শসা এবং তরমুজ। তো এটা দিয়েই আমি কিন্তু ইফতার করব। আর এখানে শরবতের মধ্যেই করে নিচ্ছি, চিনি আগেই ভিজিয়ে দিয়েছিলাম আর স্বাদ মতো লবণ, আর তারপরে এখানে লেবু দিয়ে দিচ্ছি। আর এসবগুলোর ভুসিটা আলাদাভাবে ভিজিয়ে তারপর যখন ভিজে যাবে তখন কিন্তু আমি শরবতের মধ্যে অ্যাড করে দেব। আর ফ্রিজের মধ্যে সকালবেলায় আমি ঠান্ডা পানি তো দিয়েই দিয়েছি, যদিও এখন তেমন একটা গরম নেই, তবুও একটু ঠান্ডা না হলে কিন্তু ঠিক খেয়ে হয় না, তাই আর কি আমি ফলগুলো কেটে ফ্রিজে আগাম ঢুকিয়ে দেব। আর যখন ইফতারের টাইম হবে সেই সময় কিন্তু এই যে 10 মিনিট আগে আমি বসে পড়েছি, শরবতটা নিয়েও বসে পড়েছি ঠান্ডা ঠান্ডা একেবারে। তো শরবতে কিন্তু একই রকম প্রত্যেকটা দিন থাকবে নয়, এক এক দিন এক এক রকম থাকবে, সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো এখানে কিন্তু আজানও দিয়ে দিয়েছি আর আমি এখানে ইফতারটাও সেরে নিচ্ছি। তো তোমাদের প্রথম রমজান কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্ট করে একদমই জানাতে ভুলবে না, কে কীরকমভাবে কাটিয়েছো দিনটা, হ্যাঁ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, জানালে কিন্তু আমার খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে।
ইফতার কমপ্লিট করার পর এখন আমি বসে পড়েছি নামাজ শেষ করতে। তারপরে কিন্তু একটু গরম গরম বেগুনি ভেজে নেব। আমার না সন্ধেবেলায় বেগুনিটা খেতেই ভীষণ ভালো লাগে। আর তরকারিও আমি করেছি, ছোলার তরকারি, যেটা তো একেবারে আমার খেতে ভীষণ মজা লাগে। তো সেই তরকারিও কিন্তু আমি একদম ঝট করে প্রেশার কুকারের মধ্যে করে নিয়েছিলাম। তো সব জিনিসটা ভিডিওর আকারে দেখাতে গেলে কি বলতো অনেকটা সময় লম্বা হয়ে যাবে, সেই জন্য সব কিছু আর একেবারে ডিটেলসে শেয়ার করিনি। তো এখানে কিন্তু আমি গরম গরম এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো নামাজ শেষ করার পর বেশ কিছুক্ষণ একটু রেস্ট করেছি, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল। আসলে হয়তো অনেকটা ঠান্ডা পানি আমি খেয়ে ফেলেছিলাম, যেহেতু সারাটা দিন রোজা করেছিলাম, আর তারপরে অনেকটা ঠান্ডা পানি খাওয়ার কারণে আমার শরীরটা খুবই অসুস্থ লাগছিল। তাই 10-15 মিনিট মতো একটু রেস্ট করার পর যখন শরীরটা আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে, তো চলে আসলাম একটুখানি বেগুনি করে নিতে। তো এখানে বেশি না, অল্প করেই করব। তো এখানে আমি হয়তো 3 পিস খাবো, আর তারপরে বাকি দুটো হয়তো হাজব্যান্ডের জন্য রেখে দেবো, রাতে এসে উনি খাবেন। আর মেয়েও আমার থেকে খেয়ে নেবে, ওকে তো তেলে ভাজা তেমন একটা আমি দিই না, তবু হ্যাঁ শুনবে না, কিছু না কিছু তো একটু মুখে দেবেই। আমার অনেক দিদি বোনেরাই বলো যে নামাজ পড়াটা আমি কেন পুরোপুরি দেখাই না বা অল্প একটুখানি দেখালাম, এটা কীরকম ধরনের নামাজ পড়া। তো সত্যি কথা বলতে আমরা যেহেতু ব্লগ শ্যুট করি বা ভিডিও করি, তো একটা ভিডিওর মধ্যে যদি পুরো নামাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে ভিডিও কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো যতটা সম্ভব চেষ্টা করি একেবারে অল্প করে এবং শর্টের মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরতে। পুরোটা শেয়ার করাটা কখনোই সম্ভব নয়, তাহলে এই সমস্ত জিনিসগুলো আর দেখাতে পারবো না। তো কথা বলতে বলতে ভিডিও শেষে চলে এসেছি। এই যে এখানে ছোলা এবং আলু দিয়ে ভুনা করেছিলাম, মানে তরকারি করেছিলাম, আর সেই সাথে গরম গরম বেগুনি আর শসা। তো এটা দিয়েই আজকের ইফতার শেষ করলাম, আর সাথে ভিডিওটাও শেষ করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।